ওই দিন বাচ্চাদের ঘুরতে গিয়ে মনটাই ভরে গিয়েছে। শুধু বাচ্চা না, এই জায়গায় গেলে বড় যারা আছি আমরা তাদেরও অনেক বেশি ভালো লাগবে। ঢাকা আসার পর থেকে অনেক দিন ধরেই প্ল্যান ছিল যেখানে যাব, কিন্তু যেই দিনই প্ল্যান করি সেই দিনই কোনো না কোনো কারণে কেন যেন ক্যান্সেল হয়ে যায়। আর এই হচ্ছেন আমার পার্সোনাল জায়েদ খান। জায়েদ খান তো ডিগবাজি দেয় কিছুদিন হলো, কিন্তু এই লোকটা ডিগবাজি দেয় অনেক আগে থেকে, কিন্তু কখনো ভিডিও করা হয়নি। যদি ভিডিও করা হতো তাহলে হয়তো সেই একদম ভাইরাল হয়ে যেত। আমরা ওই দিন ঘুরতে চলে গিয়েছিলাম বিমান বাহিনী জাদুঘরে, যেটা হচ্ছে আগারগাঁয়ে। লোকেশন খুবই ইজি। তো ঢোকার এখানে এন্ট্রি ফি ছিল পঞ্চাশ টাকা করে। দুই বছরের উপরে সব বাচ্চাদেরই টিকিট লাগবে। তো যাই হোক, আমরা তো এন্ট্রি ফি দিয়ে ঢুকে পড়লাম। আর এই পার্কে আসার পরে অনেক কিছুই ভাল লাগলো, কিন্তু একটা জিনিস অনেক বেশি বিরক্ত লেগেছে, সেটা কিন্তু ভিডিওতেই বলবো। আর মোটামুটি এই জায়গাটা কিন্তু হিউজ পরিমাণ জায়গা নিয়ে হচ্ছে গিয়ে এই বিমান বাহিনী জাদুঘরটা। মানে আপনি মোটামুটি অনেক সময়ের জন্য সময় নিয়ে আসলেও আপনার বোর লাগবে না, ঘুরে ঘুরে আপনি সব জায়গাগুলো দেখতে পাবেন। আর এরকম সুন্দর সুন্দর বাচ্চাদের ছবি তোলার জন্য, বড়দের ছবি তোলার জন্য অনেক কিউট কিউট এরকম আহ মূর্তি টাইপের করা আছে, যেখানে আপনি মাথা ঢুকিয়ে বা দাঁড়িয়ে ছবি তুলতে পারবেন। আর এই পার্কের ভিতরেই আবার ছোট ছোট করে অনেকগুলো পার্ক। আর এখানে হচ্ছে গিয়ে আপনারা চাইলে নৌকায়ও ঘুরতে পারবেন, তবে সেটার জন্য আলাদা করে আপনাকে টাকা দিতে হবে। তো ফুল এই জায়গাটার মধ্যে অনেকগুলো আলাদা আলাদা করে ছোট ছোট আবার বাচ্চাদের খেলার জায়গা পার্কের মতো ছিল, যেগুলোতে ওঠার জন্য আলাদা আলাদা করে টিকিট কাটতে হবে, তারপরে হচ্ছে ভিতরে ঢুকতে হবে, এরপরে আবার রাইডগুলোতে উঠতেও আপনাকে টাকা দিতে হবে। মোট কথা হচ্ছে একটু পরপরই আপনি যেখানে যাবেন, যেখানে বসবেন, বলছিল টিকিট করেন, মানে এটার জন্য পে করেন, তারপরে এটাই উঠতে পারবেন, এটাই ধরতে পারবেন, এই হচ্ছে অবস্থা। শুধু আমরা না, মানে এখানকার অন্যান্য দর্শনার্থী যারা ছিল তারাও একটু বিরক্ত হচ্ছিল। কয়েকজন তো বলছিল এই যে কি শুরু করলেন আপনারা, ঢোকার থেকে এই যে বলতেছেন টিকিট করেন টিকিট করেন, মানে কি একটা অবস্থা। তো যাই হোক, আমার মনে হয় এন্ট্রির সময় যদি তারা সবকিছুর খরচটা নিয়ে নিত তাহলেই হয়তো সবচেয়ে বেশি ভালো হতো, মানে এই বিরক্তিটা আসতো না আর কি। তো এখানে অনেক কিছুই ছিল, মানে বাচ্চাদের বিশেষ করে এই জায়গায় আসলে ভীষণ ভালো লাগবে। আর যেহেতু জায়গাটা মানে একেবারে পার্কের মতোই খোলামেলা, বড়রা যারা আছে তাদেরও কিন্তু এখানে একটু বসে সময় কাটাতে ভালোই লাগবে। এখানে আবরারের সাথে আমরা একটু লুকোচুরি খেলছিলাম, কিন্তু সে আমাদের দেখে ফেলেছে। আর এরপরে আমরা একটু মরুভূমির দেশে যাওয়ার ফিল নিচ্ছিলাম উটের সাথে দাঁড়িয়ে। তো ওদের সাথে আবার একটু দুষ্টামি করছিলাম। আর মোটামুটি অনেক রাইড ছিল, আবার কিছু কিছু রাইডের হচ্ছে কাজ চলছিল, হয়তো কিছুদিনের মধ্যে সেগুলো মানে রেডি হয়ে যাবে। আবার গেটের কাছেও দেখলাম কাজ চলছে। তো এই বিমান বাহিনী জাদুঘর অনেক সময় অনেকের ভিডিওতে দেখেছি, ঢাকা আসার পরে ইচ্ছে ছিল এখানে আসবো বাচ্চাদের নিয়ে, বিশেষ করে যেহেতু ওরা বাচ্চা কাচ্চারা গাড়ি, প্লেন এই টাইপের জিনিস কিন্তু খুব পছন্দ করে। তো সেই জন্য এখানে আসতে চেয়েছিলাম, বাট ভিতরে ঢোকার পরে দেখলাম যে সেগুলোর পাশাপাশি এখানে অনেকটা শিশু মেলা বা শিশু পার্কের মতো বাচ্চাদের অনেক রাইড আছে। তো এগুলো প্রতিটাতেই উঠতে কোনোটা পঞ্চাশ টাকা, কোনোটা ষাট টাকা, কোনোটা সত্তর টাকা, এরকম আলাদা আলাদা ছিল আর কি।
তো আপনি চাইলে কোনো কিছুতে নাও উঠতে পারেন, এমনিতেও সময় কাটাতে পারেন। বড় মানুষ যারা আছেন তারাও ঘুরতে আসতে পারেন। আবার এখানেও কিন্তু পার্কের ভিতরে পার্ক, ওই যে দেখেন ওই বিমানের মধ্যে হচ্ছে গিয়ে রেস্টুরেন্ট ছিল। তো সেখানে ঢোকার জন্য, ওই এরিয়ায় ঢোকার জন্য আলাদা করে আপনাকে পেমেন্ট করতে হবে। আবার বিমানে উঠার জন্য আপনাকে পেমেন্ট করতে হবে। আর খাওয়া দাওয়ার হিসাব তো বাদই দিলাম। তো তার মানে প্রত্যেকটা জিনিসের জন্যই আলাদা আলাদা আপনাকে টিকিট করো আর <laughs> কি বলে টাকা দাও, এরকম একটা ব্যাপার। তবে পার্কটা আমার কাছে খুব ভালো লেগেছে। মনে হয়েছে যে না, এখানে আরো যাওয়া যায় বাচ্চাদের নিয়ে। কিন্তু এই জিনিসটা আমার ভালো লাগে নাই। আমি আমার দিক থেকে অনেস্ট রিভিউটাই দিলাম। ভিডিওটা বেশ কয়েকদিন আগের করা, কিন্তু আসলে শেয়ার করতে পারছিলাম না, যেহেতু ঈদের সময় বিজনেসের চাপ একটু বেশি থাকে, তাই বিজনেস প্রোডাক্টগুলো নিয়ে আপনাদের সাথে ভিডিও শেয়ার করছিলাম। ডেইলি ব্লগগুলো ওইভাবে শেয়ার করা হচ্ছিল না। আর বিভিন্ন রকমের হাতি, তারপরে বিভিন্ন প্রাণী ছিল যেগুলোর পেটের ভিতরে এইভাবে মানুষ ঢুকতে পারে, বড় মানুষও ঢুকতে পারে। তো আবরার কোনো কিছুতেই ভয় পায় না, বাট সে একটু ভয় পাচ্ছিল, মানে আনইজি ফিল করছিল যে সে উঠবে কিনা। আর আফিফ তো ওঠেইনি। তো এই যে বিমান দেখছেন, এগুলোতে উঠতে কোনোটায় তিরিশ টাকা, কোনোটায় পঞ্চাশ টাকা, বিভিন্নটায় বিভিন্ন রকমের ছিল। তবে যারা হচ্ছে সেনাবাহিনীতে জব করেন তাদের জন্য সব কিছুতে ফিফটি পার্সেন্ট ছাড় ছিল। তো এটা খারাপ না, ভালোই, যেহেতু এটা বিমান বাহিনী জাদুঘর, তাদের তো একটু ছাড় দিতেই হবে। আর এদিকে আমার দুই মানিক রতন চলে গিয়েছে হচ্ছে ফুল নিয়ে আসতে, কারণ তারা হচ্ছে মাকে ফুল পরিয়ে দিবে। আফিফের মনে হয়েছে, বলে আম্মু তুমি মাথায় ফুল দিবা? আমি বললাম হ্যাঁ দিব। তো এদিকে এটা শোনার সাথে সাথে আফিফ কি আনতে যাবে তার আগে আমার ছোট্ট সাহেবই চলে গেছে, আর সে অনেকগুলো ফুল নিয়ে আসছে। আর আফিফ ভদ্র মানুষের মতো ছোট্ট একটা ফুলই নিয়ে আসছে। আমি বললাম ফুল ছিঁড়ো না বাবা, এখানে পুলিশ আছে, ওরা আমাদেরকে মারবে। তো যাই হোক, তারপরও ছোট মানুষ নিয়ে আসছে, কি আর করা। তারপরে তারা ফুল দিয়ে মাকে সাজালো, মার সাথে দুষ্টামি করলো। মানে এই ফুল দেয়া বা এগুলো করা, এগুলো শিখেছে বাবার কাছ থেকে, তো সেটাই করার চেষ্টা করলো। তো এরপরে হচ্ছে গিয়ে আফিফ আর আবরার হচ্ছে ডিগবাজি দেওয়ার চেষ্টা করছিল, কারণ পাশে একটা বেবিকে হচ্ছে দেখেছিল। তো তারা মোটামুটি ক্লান্ত হয়ে গেছে দুইজন। আর এখানে ঘাসগুলো দেখে মনে হচ্ছিল সবাই এখানে শুয়ে থাকি, মানে এরকম একটা বিষয় ছিল। তো আবরার তো পারছিল ডিগবাজি দিতে, বাট আফিফ ভুলে গেছে। আর এদিকে দেখেন আমার জায়েদ খান, সে নিজেও এখন ডিগবাজি দেওয়া শুরু করছে। সে অবশ্য মানে অনেক আগে থেকেই এই কাজটা করে, কিন্তু কখনো ওইভাবে ভিডিওতে হয়তো শেয়ার করা হয়নি, তো বা থাকতেও পারে অনেক পুরাতন ভিডিওতে। এরপর আমরা বসে বেশ কিছুক্ষণ আড্ডা দিলাম। আর এই জায়গাটা একটু বাতাস ছিল, কিন্তু ওই দিন ভালোই গরম ছিল। মানে গরমে আসলে না বেড়াতে গিয়ে না স্বস্তি লাগে না। আবার দেখবেন শীতের দিনে বেড়াতে গেলে না দিনটা এত ছোট থাকে, মনে হয় যে বাসা থেকে বের হতে হতেই সন্ধ্যা হয়ে যায়। মানে দুইটার দুই রকম জিনিস। গরমের দিনে আবার ভালো লাগে, কারণ বেলাটা অনেকক্ষণ থাকে, বেশিক্ষণ দিনের আলোটা দেখা যায়। আর আমার কাছে মনে হয় বাচ্চা-কাচ্চা নিয়ে ঘুরতে গেলে দিনের বেলায় গেলেই ওরা বেশি এনজয় করে, রাতের বেলা ওদের হয়তো অত একটা ভালোও লাগে না। তো এখানে অনেক রকমের বিমান ছিল, মানে শখানেক তো হবেই, বিভিন্ন ডিজাইনের, বিভিন্ন সাইজের আর বিভিন্ন ধরনের। আমি সবগুলো নাম ওইভাবে হয়তো বলতে পারবো না। আর সত্যি বলতে আমিও আমার লাইফের ফার্স্ট টাইম এতগুলো বিমান, মানে এত ধরনের বিমান, হেলিকপ্টার একসাথে দেখলাম।
তো ওরা অবশেষে পছন্দ করলো, তারা হচ্ছে ওইটাই উঠবে। আর এটার জন্য বিশাল লাইন ছিল। আর এখানে উঠে বসার জন্য মানে আপনি দু চার মিনিট একটু বসবেন বা ছবি তুলবেন, সেই জন্য আপনাকে তিরিশ টাকা দিতে হবে। তো দুইজনের জন্য ষাট টাকা দিয়ে টিকিট কেটে দিল তার বাবা। তারা একটু ভিতরে ঢুকে বসলো। আর মানে তারাই এটা পছন্দ করছে যে তারা এইটাই উঠবে। আরো অনেকগুলো ছিল, বড়গুলোও ছিল, বাট তারা সেখানে উঠবে না। আর এই তো দুজনে মিলে হচ্ছে গিয়ে এখন একদম বিমান টিমান চালায়া খবর বানায় ফেলতেছে, ঠিক আছে, ব্রেক ধরতেছে, এটা করতেছে, সেটা করতেছে। আমি বললাম, আফিফ, বিমানে কি ব্রেক ধরতে হয়? সে বলতেছে হ্যাঁ ধরতে হয়, তো তুমি জানো না। তো যাই হোক, তাদের কাছ থেকে জানলাম, আমি যতটুকু জানি আর না জানি। তবে ওরা খুবই এনজয় করছে এখানে গিয়ে এবং বলতেছিল ওরা আবার এখানে আসবে। আফিফ তো বলতেছিল যে আমাদের আবার এখানে নিয়ে এসো। আর তারপরে হেলিকপ্টার দেখে তারা নিজেরাই হেলিকপ্টার হয়ে যেতেছে, যে হেলিকপ্টারের পাখার মতো ঘুরতেছে। আবরার ঘুরতে ঘুরতে কয়বার যে পড়লো, তারপরও সে হেলিকপ্টার হয়ে ঘুরতেছে। মানে ওদের আনন্দ দেখে আসলে সত্যি অনেক বেশি ভালো লাগতেছিল। মনে হলো যে না, যে কোনো শুক্রবার বা বন্ধের দিন যখনই আমরা সময় পাই আরো একদিন ওদেরকে নিয়ে যাব। তো ভিডিও আজকে কেমন লাগছে এটা কিন্তু কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করে দিবেন। আর যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করেননি বা ফেসবুক পেজ ফলো করেননি তারা অবশ্যই করে দিবেন, সবার কাছে রিকোয়েস্ট রইল। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন, ফলো করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর এগুলো দেখে বাচ্চারাই বলে দিচ্ছিল এগুলো হচ্ছে বোমা, মানে আফিফি বলছিল আর কি। এরপর এখানে যে বললাম অনেকগুলো পার্ক আছে, এর মধ্যে আরেকটার মধ্যে আমরা ঢুকলাম। সেখানে ঢোকার জন্য আবার দশ টাকা টিকিট নিল। তো এই জায়গার মানে ভিউটা এমন আসতেছিল, মনে হইতেছে যে বাহিরের কোনো কান্ট্রি, এমনই লাগছিল। তো এখানে বাচ্চাদের এই রাইডটা শুধু মানে নিজেদের মতো ওরা একটু খেলতে পারছে, মানে <laughs> এটার জন্য টাকা লাগে নাই আর কি। এছাড়া যা যা ছিল সবকিছুর জন্যই আপনাকে মোটামুটি টাকা পয়সা পে করতে হবে। যেমন এখানে আরেকটা বিমান রাখা ছিল, আপনি এখানে উপরে উঠতেও তিরিশ টাকা না চল্লিশ টাকা লাগবে। বিমান বাহিনী জাদুঘরের সবকিছু মিলিয়ে ওভারঅল আমার ভালো লেগেছে। শুধুমাত্র ওই যে বারে বারে টিকিট কাটার যে ঝামেলাটা, এটা আমার ভালো লাগেনি। আদারওয়াইজ সবকিছুই ঠিকঠাক ছিল আর বাচ্চারাও খুবই এনজয় করেছে। আজকের ভিডিও এখানেই রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন আরেকটি ব্লগে খুব শীঘ্রই আপনাদের সাথে দেখা হয়ে যাবে। সেই পর্যন্ত আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।